লাল আলু মানে ওই মিষ্টি আলু স্টাফিং paratha আগে খেয়েছেন কি? বেশ ফুলকো ফুলকো হয়েছিল। আমিও প্রথমবার বানাচ্ছি আর প্রথমবারই খেয়েছি। তাহলে চলুন কিভাবে বানাই সেটা দেখে নিই, আর কিভাবে ফুলকো ফুলকো এইভাবে পরোটাটা করবেন সেটাও বলে দেব। আগে যেহেতু অন্য পরোটা বানিয়েছি আলু, তাহলে আমি জানি ওইটা করতে। এখানে আলুগুলোকে ছিলে নেব। 500 থেকে 600 গ্রামের মতন আলু নিয়ে নিলাম। 1 কেজি আমার শ্বশুরমশাই আলু এনেছিলেন। অনেক দিন থেকেই বলছেন এই আলুটার না পরোটা হয়। তো আমি ভেবেছি হয়তো স্টাফিং paratha হয়তো হবে। তো যেভাবে আলুর পুর দিয়ে স্টাফিং paratha করি সেভাবে করলাম, দেখলাম কেমন হয়, খারাপ না, টেস্টি। তবে মানে আমার শ্বশুরমশাই বলেছিল যে আটার সঙ্গে আলুটাকে মাখাতে হবে। তখন আমি বুঝতে পারলাম যে সে কী ধরনের খেতে চাইছে। সে যাই হোক, ওইটা একদিন করে দেখাবো আপনাদেরকে, আর শ্বশুরমশাইকেও করে খাওয়াবো। এখানটায় আমি আলুটাকে ছিলে প্রেশার কুকারে দুটো সিটি হতে দিয়েছি। ময়দাটা নিয়ে নিলাম, দু বাটি ময়দাটাকে চেলে নিলাম। তো প্রথমে কি করব, এখানটায় কিছু গুঁড়ো পড়ে গিয়েছিল নোংরা, ওইটা আমি তুলে নিলাম। একটুখানি তুলে রাখি আটাটা, তাহলে যখন বেলবো না তখন এটা কাজে লাগবে। তো এটা আমি তুলে রেখে দিলাম। আর এখানে গমের আটাটাও নেব। আন্দাজ মতো গমের আটাটা নিয়ে নিলাম এক বাটি। একটু তেল দিয়ে দিলাম, যেমন প্রত্যেকটা স্টাফিং পরোটায় দেয় সেই রকমই আমি করছি। এখানটায় নিয়ে নিলাম জোয়ান, 1 চামচের মতন জোয়ান নিলাম। জোয়ানটাকে দু হাতের মাঝখানে ঘষে দিয়ে দিলাম। আর দিলাম নুন, পরিমাণ মতন চিনি। ভালোভাবে শুকনোভাবে আগে মাখিয়ে নেব, তারপরে আস্তে আস্তে জল দিয়ে মাখবো। এখানে গরম জল ব্যবহার করব না, ওই যেমন নর্মাল টেম্পারেচারের জলটা থাকে সেটাই আমি ব্যবহার করব। তো এখানটায় ভালোভাবে মেখে নেওয়ার পরে একটু একটু করে তবে জল দিয়ে মাখবেন। বেশি একসঙ্গে যদি জলটা ঢেলে দেন কী হবে, আটাটা গিলে হয়ে যাবে, মানে নরম হয়ে যাবে, আর শক্তভাবে মানে মাখা হবে না। আটাটা আপনাদের এমনভাবে মাখতে হবে, মানে পরোটার আটা না নরম না শক্ত, মানে একটু টাইট টাইট ভাব থাকবে। তেলটা মাখিয়ে ওকে আধ ঘন্টা ঘুমোতে দিই, ওর মানে ঘুম পাচ্ছে। তো চলুন তার মাঝখানে আমরা আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে, পুরটা বানিয়ে নিই। এখানটায় নিয়ে নিলাম 2 চামচ তেল। তেলের মধ্যে হিংটা দিয়ে আদা কুচিটাকে দিয়ে দিলাম। ওই থেঁতো করে নিয়েছি, কুচি করেই দিতে পারেন, পেস্টভাবেও দিতে পারেন। দুটো পেঁয়াজটাকে লাল করে নেবেন, ভালোভাবে লাল করবেন। আমার কাছে না একটু সময়টা কম ছিল, তাই জন্য আমি কম লাল করেছি। আলুর পরোটার পুর অনেক রকমভাবেই করা যায়। এরকমভাবে আমি একবার কাঁচা করে দেখিয়েছি, আমার আগের আলুর পরোটাগুলোও দেখে নিতে পারেন। এখানটায় হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর কিচেন কিং যে মশলা পাওয়া যায় ওইটা আমি নিয়ে নিয়েছি। ব্যাস, এই তো এভাবে দিয়ে ভালোভাবে একটু লাল লাল হয়ে যাবে ওই পেঁয়াজটা। তারপরে আমি এখানটায় দিয়ে দিলাম ওই সিদ্ধ করা আলুটাকে। সিদ্ধ করা আলুটার মধ্যে একটু নুন দিয়ে দেবো। তারপরে আর কি ছেলে ভালোভাবে একটু লাল লাল হয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো। এই যে মানে পুরটা তুলে রাখলাম না, ওইটা আমার ছেলে খাবে, সে তো আর লঙ্কাটা খেতে পারে না, তার জন্য। আপনারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ দেখেন তারা জানেন আমরা যে খাবারটা খাই সেটা আমি আমার ছেলেটাকেও খাওয়াই। তো এইভাবে লঙ্কাটা আর একটু হালকা তেল মশলা দিয়ে করলে আপনার বাড়ির ছেলেটাও খেয়ে নেবে, আর ওর জন্য আলাদা করে করতে হবে না। তো এখানটায় আমি ভালোভাবে আটাটাকে মেখে নিচ্ছি। দেখুন কি সুন্দর চিকন হয়ে গিয়েছে আটাটা। আর লইটা এমন নেব, রুটির যেমন লই হয় তার থেকে একটু বড়। এবার লই করাটা দেখুন নিজের উপরে, ঠিক আছে। তা এখানটায় আমি লেবুর রসটা দিয়ে দিলাম। তবে হ্যাঁ, শ্বশুরমশাইকে করে কিন্তু দিয়ে দিয়েছিলাম, সন্ধ্যের সময় উনি খেয়ে ডিউটিতে বেরোন, তাই জন্য। তো এখানটায় আমি মাখিয়ে নিলাম আটাটাকে বেশ গোল করে নিয়ে একটু শুকনোভাবে ডাস্ট করে নিলাম আটাতে। তারপরে সাইডগুলো একটু পাতলা করবেন আর ভেতরটা মোটা রাখবেন। যখন মুড়বেন না তখন দেখবেন উপরটাও মোটা হয়ে গেছে আর নিচেটাও বেশ যেমন আগে থেকে মোটা রাখা ছিল সেটা তো হবেই, কারণ আমি ওটা মোটা রাখতে বলছি। কীভাবে মুড়তে হবে দেখলেন তো, দুটো হাতের মাঝখান দিয়ে এভাবে বুড়ো আঙুলের সাহায্যে রাখুন, এইরকমভাবে মুড়ে নেবেন, দেখবেন ফেটেও যাবে না আর সুন্দর হবে। আর আটাটা ডাস্ট করুন, যারা বিগিনার আছেন মানে নতুন, এইভাবে করে আটাটা ডাস্ট করে করবেন। আমি এই জন্যই এইভাবে আটা ডাস্ট করলাম, আমারও সুবিধে হয়। তবে আমি তেল দিয়েও বেলতে পারি, তেল দিয়ে বেললে যারা নতুন বেলতে জানেন না তাদের একটু অসুবিধে হবে। দেখুন আমি কিন্তু মানে আটাটা একবার ডাস্ট করে নেওয়ার পরে বেশ সুন্দর করে বেলে নিচ্ছি, বেলাও হয়ে যাচ্ছে, নিজে থেকেই রুটিটা সরে যাচ্ছে যখন বেলছি। একটু মোটা রাখবেন, রুটির মতো অন্ত পাতলা করতে হবে না। কড়াটা আমি আগে থেকেই গরম করে দিচ্ছি, কড়া নয় তাওয়াটা। তো একদিকটা যখন লাল লাল ধরে আসবে মানে রঙটা, তখন ওইরকম উল্টে দিয়ে তেলটা দেবেন 2-3 মিনিট পরে। তারপরে এভাবে করে ভেজে নিন, বেশ ফুলকো ফুলকো হয়েছে। তবে আপনারা কবে থেকে বানাচ্ছেন এটা? যদি বানান অবশ্যই আমার সঙ্গে বলবেন যে কেমন হয়েছিল। আপনারা আমার রেসিপি দেখে যদি বানিয়ে থাকেন। আসবো আরও একটি ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকুন আর সুস্থ থাকুন। আমাদের খাওয়ার সময় হয়ে গিয়েছে, আমরাও এবার খেতে চলে যাব। কত সুন্দর প্রত্যেকটা রুটি ফুলে যাচ্ছে দেখুন, হালকা ফেটে গেলেও কোনো অসুবিধা নেই, পেটেই তো যাবে, বাইরে তো আর কোথাও যাবে না, ঘরের লোকই তো খাবে। ব্যাস এই তো এরকম লাল লাল করে ভেজে নেবেন আর সসের সাথে রায়তার সাথে সার্ভ করবেন। যদি রেসিপি ট্রাই করেন অবশ্যই বলবেন। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকুন আর সুস্থ থাকুন। আর